আইব না, তুমি ভাইব না, এবার যে আইব সে আর যাইব না।
ঢুকছে।
ভাইব না কেউ আই.
কথা কনছে।
হ্যালো, সবাই ডাবল টাচ করুন, ডাবল টাচ করে লাইক করে দিন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, আর সবাই একটু সুন্দর মতো একটা কমেন্ট করুন। ডাবল টাচ করে লাইক করে দিন,
আরে মোবাইলের সাউন্ডটা কমান।
ডাবল টাচ করুন, ডাবল টাচ করে লাইক করে দিন।
আরে মোবাইলের সাউন্ড কমান।
কমাল। ডাবল টাচ করুন, ডাবল টাচ করে লাইক করে দিন।
আরে মোবাইলের সাউন্ড কমান। আচ্ছা আসো, এখন না জানি।
হ্যাঁ,
আসো, এখন না জানি।
সাইডে আওয়াজ সব শুনে যায়। হ্যাঁ, সাইডে আওয়াজ সব শুনে যায়।
হুম হুম তাহলে আসো না যাইবে। তাহলে আসো না যাইবে।
ঘরে বই ঘরে বইতে করলে সু আওয়াজ করতে থাকে।
আপনি এটার আওয়াজ কমাই দিবেন, মোবাইলে আওয়াজ কমাই দিবেন, দিয়ে দিলে করবেন।
ডাবল টাচ করে লাইক করে দিন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। দরকার নেই আর।
দুর্নীতিতে আইব সে আর যাইব না।